খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিজেপি ক্ষমতায় এলে বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান, ঔরঙ্গজেবের নাম মুছে যাবে, তীব্র হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। ছাব্বিশে মমতা আর আসতে পারবে না, মুসলিম ভোট ব্যাংক নিয়ে বিস্ফোরক ব্যাখ্যা বিজেপি নেতা অর্জুন সিংয়ের। দল ঘোষণার সঙ্গে পরিবারতন্ত্রের অভিযোগ, বালিগঞ্জে নতুন প্রার্থী নিয়ে চরম দ্বিধায় হুমায়ুন শিবির। ইউনুসই খুন করিয়েছেন হাদিকে, সব পরিকল্পনা ফাঁস করে দিলেন ওসমান হাদির ভাই। নিশা আউট আবুলিন, হিন্দু পরিচয় ইস্যুতে কেন বালিগঞ্জের প্রার্থী বদল, উঠছে বড় প্রশ্ন। চাপে পড়ে বাংলাদেশের ইউনুস সরকার, গ্রেপ্তার আতাউর রহমান বিক্রমপুরী, পরিচয় জানলে চমকে উঠবেন। গঙ্গাসাগরে শুভেন্দুর সভা নিয়ে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের, রাজনৈতিক মহলে তোলপাড়। ভোটের আগে সাংগঠনিক স্তরে বড় রদবদল তৃণমূলের, বাড়তি নজর ভরতপুরে। বাঁচতে চাইলে দেশ ছেড়ে ভারতে পালা, বাংলাদেশি হিন্দুদের উদ্দেশ্যে ইসলামী জঙ্গি নেতার ফরমান। নিজের ইচ্ছে মতো ওষুধ খাচ্ছেন, গুণমান পরীক্ষায় ফেল করলে একাধিক জনপ্রিয় ওষুধ। দু হাজার দশ সালের পরের ওবিসি শংসাপত্র কি বৈধ? এসআইআর ইস্যুতে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। পঞ্চায়েত অফিসেই তাণ্ডব, চুলের মুঠি ধরে মহিলা প্রধানকে মারধরের অভিযোগ পাথরঘাটায়। সরকার পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে, বিস্ফোরক মন্তব্য অভিনেতা মিঠুন চক্রবর্তীর। বাংলাদেশ কি ভারতের সঙ্গে যুদ্ধে জড়াবে? চানের টানে দিল্লির কাছে পঞ্চাশ হাজার টন চাল চাইল ইউনুস। তৃণমূল জমানায় উচ্চ মাধ্যমিক পাশ, শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্নের মুখে হুমায়ুন কবির। দরকার হলে বাংলাদেশকে ভারতে নিয়ে নাও, সেভেন সিস্টার্স ইস্যুতে সার্জিক্যাল হুঁশিয়ারি বিজেপির। নতুন বছরে কংগ্রেসে বড় রদবদল, প্রিয়াঙ্কা গান্ধীর কাঁধে বাড়তি দায়িত্ব। বাংলাদেশে হিন্দুদের মৃত্যু নিয়ে পুলিশ পাহারা, বাংলা নিয়ে তীব্র তোপ বিজেপি নেতার। তৃণমূলকে এনেছিলাম, এবার বিজেপিকে আনবো, আত্মবিশ্বাসে গর্জন শুভেন্দু অধিকারীর। বহিষ্কৃত বিজেপি নেতার জামিন বাতিল চেয়ে সুপ্রিম কোর্টে যাবে উন্নাওয়ের নির্যাতিতা। লালকে তেরঙ্গা, তেরঙ্গাকে গেরুয়া করব, বাহিপর করে বিশাল সভায় গর্জন শুভেন্দুর। বালিগঞ্জে নিশার বদলে আবুল হাসান প্রাক্তন পুলিশ অফিসারকে প্রার্থী করলেন হুমায়ুন। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রকে কড়া বার্তা, চুপ করে থাকলে চলবে না, দিলীপ ঘোষ। সিঙ্গুরে বিনিয়োগের নতুন অধ্যায়, পাঁচশো কোটি টাকার ওয়্যারহাউস প্রকল্পে ছাড়পত্র। দীপু দাসের বাবার সঙ্গে ভিডিও কলে শুভেন্দু, তারপরেই বড় ঘোষণা। বিদ্রোহ দমনে কঠোর মমতা, হুমায়ুনের গড়ে তৃণমূলের বড় সাংগঠনিক রদবদল। চার মাস পর মমতা মুখ্যমন্ত্রী থাকবেন না, মুসলিম হিন্দু ভোট ভাগের অঙ্ক কষলেন শুভেন্দু। নতুন বছরের শুরুতেই ভোটের ময়দানে অভিষেক, উত্তরবঙ্গ থেকে অভিযান শুরু। বাংলায় সনাতন ধর্ম সুরক্ষিত নয়, পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি অভিযোগের।
মাদার ডেয়ারি ও বেঙ্গল ডেয়ারি একীভূত, রাজ্য মন্ত্রিসভায় বড় সিদ্ধান্ত। ন্যায়ের দাবিতে দিল্লিতে সরব উন্নাও ধর্ষিতার, রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ। বড় স্বস্তি, আপাতত তিনশো তেরো জন শিক্ষকের চাকরি সুরক্ষিত, হাইকোর্টের নির্দেশ। বাবরি মসজিদের জন্য টাকা পাঠানো হলে আমরাও সাহায্য করব, শুভেন্দুর ঘোষণা। ভোটের বাদ্যি বেজে গেল, নতুন বছরের শুরুতেই পাঁচ রাজ্যে ভোট প্রস্তুতি বৈঠক। মালদা শ্রমিকদের মর্মান্তিক মৃত্যু, হাই টেনশন টাওয়ার ভেঙে প্রাণ গেল দুজনের। হুমায়ুনের দলে প্রার্থী হতে চাকরি গেল সিভিক ভলেন্টিয়ারের, তীব্র বিতর্ক। ঢাকায় বিস্ফোরণ, ফ্লাইওভার থেকে ছিটকে পড়ে মৃত্যু, অশান্ত বাংলাদেশের ছবি আরও ভয়াবহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। লালকে তেরঙ্গা আমি করেছিলাম, চার মাস পর সেটা গেরুয়া আমি করব। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো অর্থাৎ অভিষেক ব্যানার্জি নির্বাচনী এলাকা ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু। তিনি আরও জানান যে রাজ্যের সব মুসলিম নওশাদ সিদ্দিকী হুমায়ুন কবিরের দিকে আর সব হিন্দু বিজেপির দিকে। তৃণমূলের জালও যাবে, গামছাও যাবে। আজ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার মহকুমার সাগর বিধানসভার মথুরাপুরে পরিবর্তন সংকল্প সভায় যোগ দিয়েছিলেন বিরোধী দলনেতা। বিশাল ভিড়ের মধ্যে ওঠে দেখো দেখো কোন আয়া শের আয়া শের আয়া স্লোগান। সেই সভার শাসক দল ও রাজ্য পুলিশকে তিনি তুলোধনা করেন। বিশেষ করে সাগর থানার ওসি অর্পণ নায়ক ও জেলা পুলিশ সুপারকে কোটেশ্বর রাওয়ের নাম করে তিনি তাদের সতর্ক করে দেন। বিজেপির অভিযোগ যে সাগরে বিরোধী দলনেতা সভা করার অনুমতি দিতে চাইছিল না পুলিশ, যে কারণে তাদের আদালতের অনুমতি নিয়ে আজকে মথুরাপুরে সভা করতে হয়েছে। পুলিশের ভূমিকায় চরম ক্ষুব্ধ হতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। তিনি বলেন, আমি ছাত্রাবস্থা থেকে সিপিএম এর সঙ্গে লড়েছি, এরা এতই অসভ্য ছিল না, কিন্তু তৃণমূল এতটাই ইতর, একটা মিটিং হবে, কয়েক হাজার লোক আসবে, আমাদের নেতাদের কয়েকদিন ধরেই টুপি পরিয়েছিল যে আমরা লিখে দিচ্ছি না, কিন্তু সভাটা করুন। কি করতো জানেন? আগের দিন রাতের বেলা বলতো ক্যান্সেল। কোন সভা ক্যান্সেল করার পর বিরোধী দলনেতা কি আসতে পারে বা আসতে উচিত? এদেশে আইন তো শেষ কথা বলে, আমরা আইন মানা লোক। আমি তখন স্থানীয় নেতা নবেন্দু ভাইকে বলেছিলাম সবাইকে বিশ্বাস করবেন, কিন্তু চটিচাটা পুলিশকে বিশ্বাস করবেন না। ঠিক তাই বাধার পর বাধা দিয়েছে। তিনি বলেন, এখানকার ওসির নাম কি? অর্পণ নায়ক। আমার কাছে একটা ছবি পাঠিয়ে দিন, আমি গুছিয়ে রাখবো। এপ্রিল মাসের পরে এই অর্পণ কোথায় থাকে আমি দেখব। সিপিএম এর সূর্য যেদিন মধ্য গগনে, সেদিন লক্ষণ শেঠকে হারানোর লোক আমি। দু হাজার এগারোটা সিটে যখন জিতছে আমি মমতাকে হারানোর লোক। আমি নন্দীগ্রাম করা লোক। আমি পুলিশকে ভয় পাই না। যেখানেই থাকো এপ্রিল মাসের পর দেখা হবে। লালকে তেরঙ্গা আমি করেছিলাম, চার মাস পর গেরুয়া আমি করব। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারবে না, মুসলমানরা নিজের নেতা মুসলমানকেই বানাবে। মুসলমানদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারবেন না। বাবরি মসজিদ ভাঙার জন্য হিন্দুদের উপর রাগ, তাই বাবরি মসজিদ বানাচ্ছে হুমায়ুনরা। বাংলাদেশের মতো পরিস্থিতি হবে পশ্চিমবাংলায়, বিস্ফোরক মন্তব্য করলেন অর্জুন সিং।
নতুন দল গঠনের রেশ কাটতে না কাটতে বালিগঞ্জ কেন্দ্রের প্রার্থী বদল করল জনতা উন্নয়ন পার্টি। ভরতপুরের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির জানালেন যে বালিগঞ্জে তার দলের নতুন মুখ হচ্ছেন প্রাক্তন পুলিশ অফিসার আবুল হাসান। এর আগের ঘোষিত প্রার্থী নিশা চট্টোপাধ্যায়ের নাম বাতিল করা হয়েছে। গত সোমবারই জনতা উন্নয়ন পার্টি নামে নিজের একটি নতুন রাজনৈতিক দলের ঘোষণা করেছিলেন হুমায়ুন। সেদিনই দশটি বিধানসভা আসনের প্রার্থী তালিকা প্রকাশ করেছিলেন তিনি। সে তালিকায় বালিগঞ্জ কেন্দ্র থেকে নাম ছিল নিশা চট্টোপাধ্যায়ের। কিন্তু কয়েক ঘন্টা যেতে না যেতেই সেই সিদ্ধান্ত বদলে যায়। হুমায়ুন কবিরের দাবি, তার এক পরিচিত নিশা চট্টোপাধ্যায়ের নাম দেওয়ার প্রস্তাব করেছিলেন। পরে সমাজ মাধ্যমে কিছু ভিডিও এবং ছবি দেখার পর তিনি সিদ্ধান্ত নেন যে এই ধরনের ব্যক্তি বিধানসভার কাজের জন্য উপযুক্ত নন, তাই তাড়াতাড়ি করে প্রার্থী তালিকা থেকে নিশার নাম সরিয়ে দেওয়া হয়। অন্যদিকে আবার নিশায় অভিযোগ মানতে নারাজ। তার বক্তব্য, ভিডিও অথবা ছবি নয়, ধর্মীয় পরিচয়ের কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। মঙ্গলবার প্রকাশ্যে তিনি বলেন যে হুমায়ুন কবির নিজেই তাকে প্রার্থী হওয়ার কথা বলেছিলেন। সমস্ত কিছুই ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই পরিস্থিতি সম্পূর্ণভাবে বদলে যায়। নিশার অভিযোগ, নাম বাতিলের পর থেকেই তাকে নানা রকমের প্রশ্ন, কটাক্ষ এবং সামাজিক চাপের মুখে পড়তে হচ্ছে। এই সম্পূর্ণ ঘটনাটিতে জনতা উন্নয়ন পার্টির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। ভিডিও বিতর্কের আড়ালে অন্য কোনো রাজনৈতিক সমীকরণ কাজ করছে কিনা সে নিয়ে এখন জোরদার চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। উল্লেখ্য, গত সোমবার নিজের রাজনৈতিক দল ঘোষণা করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবির নিজে ভরতপুর এবং রেজিনগর এই দুই কেন্দ্র থেকে লড়বেন। খড়গপুর গ্রামীণ কেন্দ্রে দলের প্রার্থী হবেন ইব্রা হাজি। মালদার বৈষ্ণবনগর থেকে লড়বেন মুস্তারা বিবি। মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী হবেন মনীষা পাণ্ডে। ভগবান গোলায় প্রার্থী করা হয়েছে ব্যবসায়ী হুমায়ুন কবিরকে। রানীনগর কেন্দ্র প্রার্থীর নাম হুমায়ুন কবির। দক্ষিণ দিনাজপুরের ধনিরাম বিধানসভা কেন্দ্র থেকে লড়বেন ডক্টর ওয়াহিদুল রহমান। বালিগঞ্জ থেকে প্রার্থী হবেন প্রাক্তন পুলিশ অফিসার আবুল হাসান। ইচ্ছাপুরে দলের হয়ে লড়বেন সিরাজুল মণ্ডল। ভোটের আগে সাংগঠনিক স্তরে একাধিক রদবদল তৃণমূলের। ভরতপুরে অতিরিক্ত নজর শাসক দলের। ভরতপুরে দুটি ব্লকের সংগঠনে বিরাট রদবদল। ভরতপুরের দুটি ব্লকেই বদলে ফেলা হলো মূল যুব মহিলা আইএনটিটিইউসির সভাপতি এবং সহসভাপতিদের নাম। ভরতপুরের পাশাপাশি রানাঘাট দু নম্বর ব্লকের মূল সংগঠনের সভাপতিও বদল করা হয়েছে। এছাড়াও রানাঘাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পদেও বদল করা হয়েছে। বুধবার তৃণমূলের একটি পোস্টে দেখা গিয়েছে, ভরতপুরের এক নম্বর ব্লকের মূল সংগঠনের নতুন সভাপতি হয়েছে নজরুল ইসলাম। বদল করা হয়েছে ভাইস প্রেসিডেন্ট পদেও। নতুন দায়িত্ব নিচ্ছেন প্রিয়ব্রত ঘোষ। বদল হয়েছে যুব সংগঠনও। ব্লকের নতুন যুব সভাপতি হয়েছেন মোহাম্মদ রানা, সহসভাপতি হলেন তুহিন ঘোষ। ভরতপুর এক ব্লকের নতুন মহিলা সভাপতি হলেন নাজমা সুলতানা। শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতির দায়িত্ব পেলেন আব্দুল বারি। এক নম্বর ব্লকের পাশাপাশি বদল হয়েছে দু নম্বর ব্লকেও। এই ব্লকের মূল সংগঠনের সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন মুস্তাফিজুর রহমান ওরফে সুমন। যুব সংগঠনের সভাপতি হয়েছেন কাজী নাজির হোসেন। মহিলা সংগঠনের সভাপতির দায়িত্ব পেয়েছেন সাহিবুলার মাঝি। এই ব্লকের আইএনটিটিইউসির নতুন সভাপতি হলেন রাজু চৌধুরী। এছাড়াও রানাঘাট দু নম্বর ব্লকের মূল সংগঠনের সভাপতি হয়েছেন সুবীর ধর। রানাঘাট সাংগঠনিক জেলা কমিটিতেও বদল করা হয়েছে। নতুন সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন রূপঙ্কর বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশ কাণ্ডের প্রতিবাদ মিছিলে পুলিশের লাঠিচার্জ থেকে শুরু করে লগ্নজিতা চক্রবর্তীকে গান গাইতে বাধা দেওয়ার ইস্যু মুখ খুলে রাজ্য সরকারকে তুলোধনা করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তার স্পষ্ট মত, এই সরকার চাইছে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে, তাই দুষ্কৃতীদের খোলা ছুট দিয়ে রেখেছে। চন্দননগরের সভায় বক্তব্য রাখতে গিয়ে সবার প্রথমে মিঠুন বলেন, আজকে মনটা ভালো নেই, খালি মনে হচ্ছে বাংলায় আছি না বাংলাদেশে। ওপারে কেউ হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এপারে মায়ের গান গাওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে। এর কারণ এখানকার সরকার ছুট দিয়ে রেখেছে, বলেছে যে যা খুশি করতে পারে, কেউ বাধা দেবে না। মিঠুনের কথায় তারা কোনো ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নন, যারা দেশের জন্য ভাবে, দেশকে ভালোবাসে তাদের বিরুদ্ধে নন। বিজেপি সেসব মুসলমানদের বিরুদ্ধে যারা দেশের ক্ষতি চায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কটাক্ষ করে তার মন্তব্য, এরা এই ধরনের লোকেদের ছুট দিয়ে রেখেছে। আসলে বাংলাকে তারা পশ্চিম বাংলাদেশ তৈরি করতে চায়। বাংলাদেশের হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ডের প্রতিবাদে কলকাতার বেগবাগানে একাধিক হিন্দুত্ববাদী সংগঠন প্রতিবাদ বিক্ষোভ করেছিল। সেখানে পুলিশ লাঠিচার্জ করে। এই প্রসঙ্গে মিঠুন গর্জে উঠে বলেন, বাংলাদেশের ঘটনার প্রতিবাদও কি করা যাবে না বাংলায়? এখানেও পুলিশ দিয়ে হিন্দুদের মারা হচ্ছে। স্পষ্ট হচ্ছে যে সোজা ভাষায় সরকার বলে দিচ্ছে যা মন চায় তাই করুন, কেউ আটকাবে না, আমরা বাংলাদেশের পক্ষে। মিঠুনের হুঙ্কার, যতদিন এই শরীরে এক বিন্দু রক্ত আছে কেউ এই বাংলাকে বাংলাদেশ বানাতে পারবে না। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সরকারকে নিশানা করে তিনি এও বলেন, খুব তাড়াতাড়ি সময় বদলাবে। এই পরিপ্রেক্ষিতে সমস্ত বিজেপি কর্মী এবং যারা অরাজনৈতিক সাধারণ মানুষ সকলকে একজোট হওয়ার বার্তা দিয়েছেন তিনি। একই সঙ্গে কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলকেও তৃণমূলের বিরুদ্ধে আরও জোটবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। জেলা সফর শুরুর আগে এসআইআর এর দ্বিতীয় পর্বে দলের কাজ কি হবে সে বিষয়ে নির্দেশ দিতে শুক্রবার ভার্চুয়াল বৈঠক করবেন অভিষেক। এসআইআর শুরুর আগে এবং এসআইআর চলাকালীনও দুটি ভার্চুয়াল বৈঠক করেছিলেন তিনি। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন বছর পড়তে না পড়তেই ভোটের ময়দানে নেমে পড়েছেন তিনি। তৃণমূল সূত্রে খবর, দু হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহেই তিনি জেলা সফর শুরু করে দেবেন। উত্তরবঙ্গ থেকে শুরু হবে অভিষেকের কর্মসূচি। বিধানসভা ভোটকে নজরে রেখে অভিষেক যে জেলা সফরে যাবেন সে পরিকল্পনা তৃণমূলে ছিলই। পুজোর পর প্রাথমিকভাবে ঠিক করা হয়েছিল ডিসেম্বরে শুরু হবে তার কর্মসূচি, তবে শেষ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। ডিসেম্বরে কয়েক সপ্তাহ ব্যক্তিগত কাজে দেশের বাইরে যেতে হয়েছিল তাকে। এবার নতুন বছর পড়তে সেই কর্মসূচি শুরু করে দিয়েছেন তিনি। বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ চলার মাঝেই পাঁচ রাজ্যের ভোট প্রস্তুতি শুরু করল জাতীয় নির্বাচন কমিশন। পাঁচ তারিখ ভোটমুখী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবে কমিশনের ফুল বেঞ্চ। মূলত ভোট ঘোষণার আগে ফুল বেঞ্চের রাজ্য পরিদর্শন, সর্বদলীয় বৈঠক, ভোটের নির্ঘণ্ট, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা হবে বলে সূত্রের খবর। বুধবার সন্ধ্যায় বাংলাদেশের রাজধানীর মগবাজার এলাকার একটি ফ্লাইওভারে হামলাকারীদের বিস্ফোরণে একজনের মৃত্যু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। মগবাজার মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধের সামনের ফ্লাইওভারের নিচে বিস্ফোরণটি ঘটে, যেখানে অনেকে প্রায়শই যাতায়াত করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে বিস্ফোরকটি ফ্লাইওভারের ওপর থেকে ছুড়ে মারা হয়েছিল এবং মাটিতে বিস্ফোরিত হয়, যার ফলে নিহত ব্যক্তি গুরুতর আহত হন, যার স্বজনরা সিয়াম নামের এক ব্যক্তিকে শনাক্ত করেন। কিছুক্ষণ পরেই তিনি মারা যান। পরিবারের সদস্যরা জানিয়েছেন যে সিয়াম একটি বেসরকারি কারখানায় কাজ করতেন এবং বিস্ফোরণের সময় এলাকায় ছিলেন। তার পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি এবং পরে আত্মীয় স্বজনরা নিশ্চিত করেছেন। ঢাকার ট্রিবিউনে প্রকাশিত তথ্য অনুসারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মাসুদ আলম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। ঘটনার পরপরই স্থানীয়ভাবে আতঙ্ক ছড়িয়ে পড়লেও পুলিশ এলাকাটা ঘিরে ফেলে। বিস্ফোরক ওই ডিভাইসটি ছুড়ে মারার পরপরই হামলাকারীরা পালিয়ে যায়। বাবরের নাম লিখবেন কেন? হুমায়ুন কবিরের বাবরি মসজিদের নামকরণ নিয়ে ফের একবার আপত্তি জানালেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি হুঁশিয়ারিও দেন, বিজেপি ক্ষমতা এলে বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান, আকবরের নাম লেখা হবে না। বিরোধী দলনেতার বক্তব্য, দাঙ্গা হুমায়ুন কবির লাগাচ্ছেন। আমরা তো বলছি হিন্দু মন্দির বানাবে, মুসলমান মসজিদ বানাবে, শিখ গুরুদুয়ারা বানাবে, খ্রিস্টানরা গির্জা বানাবে। কে আপত্তি করেছে? জমি থাকলে, টাকা থাকলে করুন না। বাবরের নাম লিখবেন কেন? আপনাদের ঠিক করতে হবে বাবরের নাম থাকবে না মুছবেন। হুমায়ুন কবির বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠানের শিলান্যাস করছেন, বাধা দেননি মমতা। এক হাজার পুলিশ তাকে পাহারা দিয়েছে। বিজেপি যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। শুধু বাবর নয়, আকবরের নামও লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নামও লেখা হবে না, ঔরঙ্গজেবের নামও। আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ভোট এলে কখনো মন্দিরের উদ্বোধন, কখনো আবার মসজিদের শিলান্যাস। কোনো নেতা মন্দিরমুখী, কোনো নেত্রী নমাজ পাঠের অনুষ্ঠানে। ভারতীয় রাজনীতির এখন অঙ্গ হয়ে উঠেছে ধর্ম। ধর্ম, জাতপাত, সম্প্রদায় এখন পুরোদস্তুর ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। গত ছয় ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসেও উঠে এসেছে একাধিক প্রশ্ন, যার নামকরণ নিয়ে আপত্তি জানিয়েছে বিজেপি। এ প্রসঙ্গে অবশ্য দলীয় ব্যাখ্যা তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী।